তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেবে তাদের জন্য এই শেষ মোমেন্টটা বা শেষ মুহূর্তটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই সময় এসে তোমার হচ্ছে ভাগ্য নির্ধারণ হবে বা হচ্ছে তুমি নির্ধারণ করবা যে তুমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে যাচ্ছ নাকি হচ্ছে তুমি অন্য কোনো কোথাও পড়তে যাচ্ছ, বা হচ্ছে তোমার কি চান্স হবে নাকি হবে না, তুমি একটা সিট পাবা কি পাবা না। এই যে সিট পাওয়া আর না পাওয়া এটা ডিফাইন করার জন্য বা হচ্ছে এটা তোমার হচ্ছে নিশ্চিত করার জন্য, একটা সিট নিশ্চিত করার জন্য তোমার এক তিনটা কাজ তিনটা কাজ মাস্ট করা লাগবে বা তোমার তিনটা কাজ করা এই সময়টাতে ফরজ। হ্যাঁ, তোমার অনেক কিছু করা দরকার এই সময়টা এসে, তবে মাস্ট যে তিনটা জিনিস তোমার মানতে হবে সেই জিনিসটা নিয়ে তোমার সাথে আজকে আমি ভিডিওতে কথা বলতে যাচ্ছি, বা ওই তিনটা জিনিস নিয়ে তোমার সাথে আমি আলোচনা করব, যেগুলো যদি তুমি নিশ্চিতভাবে বা হচ্ছে নিশ্চিত করতে পারো যে হ্যাঁ আমি কাজগুলো করতেছি, তাহলে তুমি অবশ্যই অবশ্যই চান্স পাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো চলো শুরু করা যাক। প্রথমত তোমার সাথে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনেকের এই শেষ সময়ে এসে দেখবা যে ভাইয়া মনে হচ্ছে তো পড়া কিছু হয় নাই, আবার এমন মনে হচ্ছে ভাইয়া আগে তো কোথাও চান্স হইলো না বা ওয়েটিং এ আছি তাইলে মনে হয় আমি পারবো না। তো প্রথম কাজ যেটা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই নিজেকে মোটিভেটেড রাখতে হবে। এখন ধরো তুমি এতদিন পর্যন্ত ধরো তুমি এতদিন পর্যন্ত প্রিপারেশন নিয়েছো, ধরো তুমি এতদিন পর্যন্ত প্রিপারেশন নিয়েছো এইভাবে উপর দিকে উঠেছে বা এইভাবে তুমি হচ্ছে প্রিপারেশন নিয়েছো, এইভাবে তুমি প্রিপারেশন নিতে নিতে আগাচ্ছ। হুট করে দেখবা তুমি এই শেষ সময় এসে তোমার প্রিপারেশনটা মনে হবে একটু মনে হয় নেমে গেছে, তুমি মনে হয় একটু কম প্রিপারেশন নিতে পারতেছো। যদি তোমার এরকম মনে হয় তাহলে মনে করবা যে হচ্ছে তোমার প্রিপারেশনে ঘাটতি বা তোমার ভিতরে গাফিলতা গাফিলতি আসতে যাচ্ছে বা তুমি হচ্ছে কোনো না কোনো একটা ভুল করতেছো। কি ভুল করতেছো মনে রাখবা, ধরো তুমি প্রতিদিন এক হচ্ছে বারো থেকে চোদ্দ ঘন্টা করে পড়াশোনা করো, বারো থেকে চোদ্দ ঘন্টা কথার কথা, তুমি বারো থেকে চোদ্দ ঘন্টা বা দশ ঘন্টাই পড়াশোনা করো। হুট করে দেখলা তুমি এখন আট ঘন্টা বা দশ ঘন্টা বেশি পড়তে পারতেছো না বা আট ঘন্টাও পড়তে পারতেছো না, তাহলে মনে রাখবা তোমার প্রিপারেশনে অবশ্যই ঘাটতি আছে, তোমার এই জিনিসটা বাদ দিতে হবে। তুমি ডিপ্রেশনের কারণে বা হচ্ছে তোমার হচ্ছে বিভিন্ন চিন্তা দুশ্চিন্তার কারণে তুমি হচ্ছে প্রিপারেশনটা নিতে পারছো নিতে পারছো না। তো তোমার প্রথম কাজ কি, প্রথম করণীয় হচ্ছে তোমার এইসব চিন্তা ভাবনা সব ছেড়ে দিয়ে তোমার হচ্ছে প্রিপারেশনটা গুছাতে হবে। তুমি দিনে যদি দুই ঘন্টা টাইম এখানে নষ্ট করো যে চিন্তা ভাবনার কারণে, তুমি আধা ঘন্টা ভাবলে তোমার এদিকে আধা ঘন্টা এদিকে আধা ঘন্টা, তোমার দেড় ঘন্টা টাইম এমনি নষ্ট হয়ে যাবে। কেন? হ্যাঁ, এটা হয়, এটা হচ্ছে সাইকোলজিক্যাল একটা ব্যাপার যে হচ্ছে তুমি যদি আধা ঘন্টা একটু দুশ্চিন্তা করো, তোমার ওই সময় থেকে শুরু করে আরো সামনে দেড় ঘন্টা তুমি কোনো রকমের প্রোডাক্টিভ কাজ বা তুমি তোমার ব্রেনকে কোনো কিছু দিতে পারবে না, সে নিতে পারবে না জিনিসগুলাকে। এখন কথা হচ্ছে যে তাইলে ভাই আমি কি করব, কিভাবে নিজেকে সেলফ মোটিভেটেড রাখা যায় বা কিভাবে মোটিভেশনটা হচ্ছে গ্রো করা যায় বা কি করা যায়, কি করতে পারি। তুমি মনে রাখবা এই সময়টা এসে তোমার যেটা করতে হবে, বেশি বেশি করে বেশি বেশি করে নিজের স্বপ্নটাকে নিয়ে ভাবো। নিজের স্বপ্ন নিয়ে যখন ভাবতে পারবা ভাই, নিজের স্বপ্ন নিয়ে যখন ভাববা তখন দেখবা অটোমেটিক্যালি তুমি হচ্ছে অবশ্যই অবশ্যই নিজেকে মোটিভেটেড রাখতে পারতেছো। কিভাবে? ধরো তুমি হচ্ছে ভাবতেছো তুমি যখন একটা জায়গায় চান্স পাবা বা হচ্ছে ধরো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, চান্স পাওয়ার পর তোমার কেমন ফিল হবে বা হচ্ছে এই যে তোমার মা বাবা কেমন খুশি হবে, তোমার বাবা মা তোমাকে কেমন হচ্ছে ইয়া করবে, মানে আদর আপ্যায়ন বা হচ্ছে তোমাকে কেমন হচ্ছে গর্ব করবে তোমাকে নিয়ে, এই জিনিসগুলো যখন তুমি ভাবতে পারবা, চিন্তা করবা, নিজের ভিতরে পজিটিভ থিঙ্কিং এমনিতেই গ্রো করবে। ওকে, তো তোমার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে অবশ্যই নিজেকে মোটিভেটেড রাখা। এর পরবর্তী কাজ যেটা, সেটা হচ্ছে ভাই আমার তো পড়া শেষ হয় নাই, আমি তো এখন পর্যন্ত পড়া পড়তে পারি নাই।
এটাও বাকি, ওইটা বাকি, এইটা বাকি, এতগুলো পড়া বাকি, কিভাবে শেষ করব? মনে রাখবা এইখানে তোমার দ্বিতীয় কাজ যেটা করতে হবে, তোমার এখানে শর্ট টার্গেট নিয়ে তারপর পড়াশোনা করতে হবে। কি করতে হবে? শর্ট টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে। এখন শর্ট টার্গেট বলতে কি বোঝাচ্ছেন ভাইয়া? দেখো তোমার হাতে মনে করো অনেকগুলা পড়া আছে, তোমার অনেকগুলা পড়া পড়তে হবে, বাট মনে রাখবা যখন তুমি দেখবা যে হচ্ছে তোমার হাতে অনেকগুলা পড়া বাকি, তখন তোমার ব্রেন বলবে এত প্রেশার আমি নিতে পারবো না, আমার পড়ালেখা করতে ভাল লাগতেছে না, রাইট? কিন্তু দেখো তোমার হাতে যে সময়টা আছে এই সময়ের ভিতরে তুমি যদি প্রত্যেকটা পড়াকে শর্ট শর্ট করে ভাগ করো, শর্ট একটা টার্গেট নিয়ে পড়াশোনা করো, তাহলে তুমি ভালো করতে পারবা। ধরো তুমি আগামী তিন দিন কি পড়বা, তিন দিন কি পড়বা, এটার একটা টার্গেট নিলা, এটা একটা টার্গেট ফিক্স করলা, ফিক্স করে ওই তিন দিনের ভিতরে তুমি যে কোনো মূল্যে তুমি তোমার পড়াটা শেষ করলা। দেখবা এভাবে একটু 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 করে শেষ করতে করতে বিশ দিনের মাথায়, পনেরো দিনের মাথায় তোমার অনেকগুলা পড়া শেষ হয়ে যাচ্ছে। তো তোমার এখানে দেখো যখন তুমি অনেকগুলা ভাবতেছো পড়া আমার অনেক বাকি, তখন আসলেই তোমার ব্রেন আর নিতে পারবে না। বাট তুমি যখন এই তিন দিন আমার এটুকু শেষ করতে হবে, ওই তিন দিনে ওইটুকু শেষ করতে হবে, এভাবে ভাগ করে পড়বা, তখন তুমি অবশ্যই অনেক সুন্দরভাবে পড়াশোনা গুছাতে পারবা বা ভালো একটা রেজাল্ট করতে পারবা। সো এই কাজটা তোমার এখন করা একদম বাধ্যতামূলক বা ফরজ, যে শর্ট টার্গেট নিয়ে পড়াশোনা করো, অনেক বড় আকারে বা অনেক পড়ে ফেলবো, সবকিছু পড়ে ফেলবো, এই চিন্তা করা এখন যাবে না। আচ্ছা ফাইন ভাইয়া, এটা নিয়ে বললেন, ওটাও বললেন, এখন শেষে থার্ড কি বলতে যাচ্ছেন? থার্ড তোমার সাথে আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে, দেখো ভাই এই যে তুমি হচ্ছে নিজেকে মোটিভেটেড রাখতেছো, শর্ট টার্গেট নিতেছো, কিন্তু একটা জিনিস কিন্তু তোমার মাস্ট করা লাগবে। মনে রাখবা এই সময়টাতে মাস্ট করা লাগবে। তোমার প্রিপারেশন যদি আগে ভালো থেকে থাকে বা নাও থেকে থাকে, তোমার দুই ক্যাটাগরি মানুষেরই এই জিনিসটা করতে হবে এখন। সেটা কি? সেটা হচ্ছে হিউজ পরিমাণে প্র্যাকটিস করতে হবে, হিউজ পরিমাণে প্র্যাকটিস। এখন এই যে প্র্যাকটিস আছে, এই প্র্যাকটিসটা ভাইয়া কেন করব, কেন করতে হবে প্র্যাকটিসটা? আমি তো পড়ে যাচ্ছি, পড়ে গেলেই তো হয়ে গেল, আমি তো পরীক্ষা দিতেই পারবো। মনে রাখবা, মনে রাখবা তুমি একটা জিনিস পড়ে গেছো, একটা জিনিস পড়ে গেছো, বাট ওইটাকে তুমি প্র্যাকটিস করো না, এমসিকিউ সলভ করো না, তাহলে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই পরীক্ষার হলে ওইটা দাগাইতে পারবা না। তুমি কনফিউজ হয়ে যাবা, এ হবে নাকি বি হবে, সি হবে নাকি ডি হবে। এই যে চিন্তা ভাবনা, এই যে জিনিসগুলো তোমার মনের ভিতরে আসা, কনফিউশন আসা, এই কনফিউশন দূর করার জন্য তোমার হিউজ পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এখন ভাইয়া প্র্যাকটিসের কথা তো হিউজ অনেকবার বলছেন, এখন এই তিনটা কাজের ভিতরে প্র্যাকটিস কেন বলা লাগতেছে আপনার? কারণ আমি এটা বলতেছি এই জন্য, সে সময় এসে তোমরা যে কাজটা করো, প্রচুর পড়াশোনা করো, প্রচুর পড়াশোনা করো, প্রচুর পড়তে থাকো, বাট প্র্যাকটিস করার কোনো নাম নাই। কি করতেছো তুমি? বেসিক পড়তেছো, তুমি কি করতেছো ধরো গ্রামার পড়তেছো, তুমি ব্যাকরণ পার্ট পড়তেছো, কিন্তু তোমার এমসিকিউ সলভ করার বেলায় তুমি ঠন ঠনা ঠন ঠন। কিন্তু এই জিনিসটা যখন যারা করে তারাই কিন্তু আলটিমেটলি এখানে চান্স পাওয়া থেকে অনেকটা দূরে সরে যায়, অনেকটা দূরে সরে যায়। তো তোমার কি করতে হবে? অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তুমি একটা পার্ট পড়ছো, সমাস পড়ছো, ধরো তোমার সমাসের সবগুলো এমসিকিউ সুন্দরভাবে প্র্যাকটিস করো বা বেশি বেশি এমসিকিউ গুলো প্র্যাকটিস করো। তুমি জিকের একটা টপিক পড়ছো, ওটা প্র্যাকটিস করো। যখন তুমি প্র্যাকটিস করতে পারবা, প্র্যাকটিস করে দেখবা যে হ্যাঁ তুমি সলভ করতে পারতেছো, তুমি পারতেছো, তখন আলটিমেটলি তোমার নিজের ভিতরে আরেকটা কনফিডেন্স এমনি গ্রো হবে যে না ভাই আমি পারবো, আমি পরীক্ষার হলে বসে ভালো রেজাল্ট করবো। তো এই জিনিসগুলো তোমার অবশ্যই করতে হবে। এখন তোমার শেষে যেটা বলবো আর হচ্ছে যে ভাইয়া তোমার যদি প্রিপারেশন এখনো গোছানো না হয়ে থাকে, মনে হয় একটু এলোমেলো আছে, তুমি জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাইতেছো না ভাইয়ার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ভাইয়াকে নক করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ভাইয়াকে নক করে বলো ভাই আমি এখনো প্রিপারেশন পুরো ফুললি গুছাইতে পারিনি, আমাকে একটু প্রিপারেশন গুছানোর জন্য হেল্প করেন, আমি তোমাকে হেল্প করবো। আমাদের যে নতুন কোর্সটা আছে তোমাকে এখানে আমি এনরোল করে নিব। আমাদের যে নতুন কোর্স আছে এখানে ভাই বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে, এত ডিসকাউন্টে আমি জীবনেও ভর্তি নিইনি, বাট এই মুহূর্তে এই মোমেন্টে এসে তোমাদের অনেকের কাছে টাকার একটু সমস্যা আছে, যার কারণে আমি একদম কমাই দিছি, একদম কমিয়ে এখানে হচ্ছে তোমাকে মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। সাতশো নব্বই টাকায় তুমি ভর্তি হতে পারবে। সাতশো নব্বই টাকায় ভর্তি হয়ে তুমি তোমার শেষ মোমেন্টে প্রিপারেশনটা সুন্দর করে গুছায় নাও, তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার একটা ওয়ে তুমি ক্রিয়েট করে নাও। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি নিজে টপার হয়ে আসছি, আমি তোমাকে গাইড করে আমি চাই তুমিও একজন টপার হও, তুমি একটা সিট কনফার্ম করো। তুমি কি পারবে না? হ্যাঁ পারবে অবশ্যই, ভাইয়ার সান্নিধ্যে থাকলে তুমি ইনশাল্লাহ পারবে। আমি বিশ্বাস করি তুমি পারবে। কেন তুমি বিশ্বাস করো না যে তুমি পারবে? ডিপ্রেশন আনার কোনো কারণ নাই। মা বাবার মুখের দিকে তাকাও, বারবার আমি এই জিনিসটা বলি যে মা বাবার মুখের দিকে তাকাও, নিজের স্বপ্নকে নিয়ে ভাবো, অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। পেজ থেকে দেখে থাকলে বা হচ্ছে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখো, আর যদি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ নেক্সট একটা আরো সুন্দর ভিডিও আসতে যাচ্ছে বা নেক্সট আরো আপডেট ভিডিও আসতে যাচ্ছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।